আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাজীব মাহমুদ। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মিয়াকো ব্র্যান্ডের electric kettle দেখাবো আমরা। তো বরাবরের মতো আমরা আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি মিয়াকো ব্র্যান্ডের 2.3 লিটারের একটি বেস্ট ভালো কোয়ালিটির একটা electric kettle. তো আপনারা যারা এই ইলেকট্রিক কেটেলটি নিতে চান কিংবা electric kettle সম্পর্কে বিস্তারিত জানতে চান, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে। আর আরেকটি কথা হচ্ছে, আপনারা যারা হোলসেলে নিতে চান, যারা দোকানদার ভাইয়েরা আছেন ঢাকায় কিংবা ঢাকার বাহিরে যারা নিতে চান আমাদের থেকে হোলসেলে, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে হোলসেলে মিয়াকোর প্রোডাক্ট দিয়ে থাকবো। তো ভিউয়ার্স, এখন এখানে যে কেটেলটা দেখাচ্ছি এটা হচ্ছে, প্রথমে আমি এটার একটু বক্সটা দেখাই। এটা হচ্ছে দেখেন 2.3 লিটার ক্যাপাসিটির ব্রোঞ্জ কোয়েটিং, অর্থাৎ তামা কালারের যে ইলেকট্রিক কেটেলটা, এটা কিন্তু সম্পূর্ণ এসএস, এটা কিন্তু সম্পূর্ণ এসএস। এবং এটার ভিতরটা দেখেন তাহলেই বুঝবেন, এটার ভিতরটা সম্পূর্ণ এসএস এবং খুবই হাই গ্রেড এসএস। দেখেন এখানে লেখা আছে high quality stainless steel, high quality stainless steel. এবং এটার বাহিরটা কিন্তু হচ্ছে ব্রোঞ্জ কালার করা, অর্থাৎ তামা কালার। আপনার এই কালারটা কিন্তু অত্যন্ত আনকমন এবং চমৎকার একটি কালার। এবং এই কালারটা কিন্তু আসলে এমন এত সুন্দর করে কালার করা, গ্লেজি সিল্কি কালার, এই কালারটা কিন্তু কখনোই কিছু হবে না। ভিউয়ার্স, এরপরে যেটা দেখাচ্ছি, এখানে দেখেন এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে MK4230BS এবং এটার ওয়াট হচ্ছে 1500 ওয়াট, কর্ডলেস electric kettle. এটা আসলে একটা কর্ডলেস electric kettle. এটার বেসটা থাকবে এখানে, ইলেকট্রিসিটি লাইনটা এটার সাথে থাকবে। আপনারা জাস্ট পানি নিয়ে এটার সাথে এভাবে ব্যবহার করবেন আর কি। সম্পূর্ণ অটোমেটিক electric kettle. আর এই ইলেকট্রিক কেটেলটা আসলে সবচেয়ে আরেকটা বড় সুবিধা আছে কি, এটা ওপেন সিস্টেম হচ্ছে এটা। আর এটা বড় সুবিধা হচ্ছে এটার যে আপনারা মুখটা দেখছেন, এটা কিন্তু বেশ বড় একটা মুখ, যার কারণে আপনারা এই ইলেকট্রিক কেটেলটা যখন পরিষ্কার করবেন এইভাবে হাত দিয়ে ধুয়ে পরিষ্কার করা কিন্তু আপনার অনেক ইজি হবে। অনেক electric kettle আছে আসলে এইভাবে হাত ঢুকানোটা অনেক কষ্ট হয়ে যায়। তো সেই তুলনায় এই ইলেকট্রিক কেটেলটা কিন্তু বেশ চমৎকার একটি কেটেল আর কি, যেটা আপনার পরিষ্কার করাটা খুব সহজ হবে। এবং যেহেতু বড় সাইজের electric kettle, যার কারণে এটার মুখটা বড় এবং বডিটাও বড়, 2.3 লিটার ক্যাপাসিটির electric kettle. আসলে এসব electric kettle দিয়ে আপনাদের বাসায় যাদের ধরেন বাচ্চা আছে কিংবা বয়স্ক লোক আছে, তাদের জন্যই আসলে সবচেয়ে বেশি প্রয়োজন হয়। আর আমরা যারা ধরেন গরম পানির প্রয়োজন হয়, চা বানানোর প্রয়োজন হয়, ওনারা দোকানে কিংবা বাসায় ইউজ করতে পারেন। আর বাসায় সাধারণত অনেকে এটা ইউজ করে ধরেন আপনার গোসলের জন্য কিংবা হাত মুখ ধোয়ার জন্য, উজু করার জন্য ইনস্ট্যান্ট গরম পানি নিয়ে আপনি যেখানে যেমন এক জগ ইলেকট্রিক কেটেলে আপনি পানি গরম করতে আপনার 3 থেকে 4 মিনিট সময় লাগতেছে এবং এটা খুব সহজ, প্রসেসিংটাও খুব সহজ। তো আমি আপনাদেরকে এই ইলেকট্রিক কেটেলের একটা ব্যবহার বিধি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা এই ব্যবহার বিধিটা অবশ্যই ফলো করবেন। electric kettle আমার থেকে কিনেন আর যেখান থেকেই কিনেন, এটা কিনেন আর অন্যটা কিনেন, সেটা কোনো ব্যাপার না। আসলে আপনি যখন দেখা গেছে যে আপনি এক জগ কেটেল পানি গরম করবেন, গরম করার পরে আপনি যখন সেই পানিটা আপনি বালতিতে ঢালছেন কিংবা ইউজ করছেন, যে কোনোভাবেই হোক, আপনার সাথে সাথে আরেক জগ ঠান্ডা পানি এনে কিন্তু এখানে বসাই দিবেন না। এর কারণ হচ্ছে এখানে যে থার্মোস্টেটটা থাকে, এই থার্মোস্টেটটা কিন্তু আসলে আপনি যখন এক জগ পানি গরম করছেন, ওই থার্মোস্টেটটা কিন্তু ঠান্ডা হইতে একটু সময় লাগে। আপনি হয়তো বা ঠান্ডা পানি দিছেন, বাট থার্মোস্টেটটা কিন্তু তার নর্মাল টেম্পারেচারে কিন্তু এখনও আসে নাই। থার্মোস্টেটটা কিন্তু অটো হওয়ার পরেই কিন্তু অটোমেটিক বন্ধ হয়, গরম হওয়ার পরেই কিন্তু অটোমেটিক বন্ধ হয়। তো যার কারণে এই থার্মোস্টেটটাকে আপনাকে ঠান্ডা হতে অন্তত 5 থেকে 7 মিনিট সময় দিতে হবে। 5 থেকে 7 মিনিট পরে আপনি কিন্তু আবার এখানে বসান, আপনি কিন্তু ইলেকট্রিক কেটেলটা অন করে দেন, আপনার পানি কিন্তু আবার পুনরায় গরম হয়ে কিন্তু অটোমেটিক অফ হবে, অটোমেটিক অফ হবে। তো যেটা আমি বলতে চাচ্ছি আসলে এটা হচ্ছে যে কোনো ইলেকট্রিক কেটেলের ক্ষেত্রেই কিন্তু আপনারা পানি এক জগ গরম করার পরেই কিন্তু ওটাকে সাথে সাথে কিন্তু আরেক জগ পানি এনে বসাই দিবেন না, এতে কিন্তু আপনার থার্মোস্টেটটা কিন্তু লংজিভিটিটা ভালো থাকে না। আপনি যদি electric kettle একটা কিনে দীর্ঘদিন বছরের পর বছর ব্যবহার করতে চান, আপনাকে অবশ্যই এই নিয়মগুলো মেনটেন করতে হবে। আসলে ইলেকট্রনিক জিনিস আপনি যদি নিয়ম মেনে মেনটেন করেন, এটা একটা ইলেকট্রনিক জিনিস আসলে সাধারণত বছরকে বছর আপনারা ব্যবহার করতে পারেন। তো এভাবে আপনারা ব্যবহার করবেন, এই ইলেকট্রিক কেটেলটা কিছুই হবে না। ভিউয়ার্স, এখন আসেন এটার আমি গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আপনাদেরকে বলি। আমি এটা যদি একটু বক্সটা খুলে দেখাই, প্রত্যেকটা ইলেকট্রিক কেটেলের সাথে কিন্তু আপনারা এইভাবে একটা ম্যানুয়াল বুক পাবেন, যেটাতে মডেল নাম্বার লেখা থাকবে এবং এটার সাথে কোম্পানি থেকে একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, যেটাতে 1 ইয়ার লিমিটেড ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে কোম্পানি, যেটা আপনারা এই ওয়ারেন্টি কার্ডের মাধ্যমে পেয়ে থাকবেন। আসলে ওয়ারেন্টি দেওয়াটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি প্রোডাক্টটা যে কিনতেছেন সেটার কোয়ালিটিটা কেমন, সেটা আসলে কতদিন টিকবে, সেটা আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারতেছি। ইনশাআল্লাহ এই মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক কেটেলটা আপনারা একটা কেটেল কিনে অন্তত বছরকে পর বছর ব্যবহার করতে পারবেন, 5-7 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর আমি আপনাদেরকে যেভাবে নিয়ম দেখিয়ে দিয়েছি, এভাবে একটা electric kettle যদি আপনারা ব্যবহার করেন কমসে কম 8-10 বছর ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এখন এটার দাম সম্পর্কে বলে দিচ্ছি। আপনারা যারা এই কেটেলটা নিতে চান, এটা আপনাদের জন্য আমরা অনলি প্রাইস রাখছি 1350 টাকা। 2.3 litre electric kettle only price হচ্ছে 1350 টাকা। এবং যারা আমাদের শপে এসে, স্টোরে এসে দেখে নিতে চান, রামপুরা বাজার বাস স্ট্যান্ড, আপনারা এসে দেখে নিতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন, অ্যাড্রেস মোতাবেক এসে দেখে নিতে পারবেন। আর কেউ যদি হোম ডেলিভারি নিতে চান, ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন। আমাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার অনুযায়ী যোগাযোগ করে এবং ওই নাম্বারে আপনাদের নাম, ফোন নাম্বার এবং পুরো ঠিকানাটা দিয়ে দিবেন। প্রোডাক্টটা আপনাদের হাতে পাওয়ার পরে আপনারা বাকি পেমেন্টটি দিয়ে দিবেন। তো আশা করি আপনাদের আর বুঝতে কোনো সমস্যা হয়নি। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন কিংবা কোশ্চেন থেকে থাকে, আপনারা আমাদের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, প্রয়োজনে সরাসরি কলও করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আসলে আজকে আমাদের ভিডিও। আর আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই লাইক ফলো করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।